প্রথমে বলি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু জানার আছে, শেখার আছে। পায়েস হচ্ছে একটা লোভনীয় খাবার, যে কোনো সু অনুষ্ঠানে এটা আমরা করে থাকি। একেবারে সহজ পদ্ধতিতে নতুনভাবে বানানো। বন্ধুরা একবার দেখলে অবশ্যই আপনারা বাড়িতে বানাতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে একটা টিপস দিই বন্ধুদের, যে কোনো পায়েস কিংবা যখন আমরা দই পাততে যাই, প্রথমে কয়েক ফোঁটা যদি আমরা ঘি ফেলে দিই তাহলে আর তলাটা ধরে যাবে না। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। দুধটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ থেতো করে দিয়ে এবার আমি ভালোভাবে জাল করতে থাকবো। দুধটা কিন্তু আমি জাল দিয়ে জাল দিয়ে একদম কিন্তু ঘন করে নেব। দুধটা বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি জাল করে নেব। দুধটা ভালোভাবে জাল হয়ে যখন একটু ঘনত্ব চলে আসবে তখন এখানে আমি নলেন গুড় দিয়ে দেবো। বন্ধুরা পায়েসটা আমি কিন্তু নলেন গুড় দিয়ে করছি, আর এর জন্যে আমি কিন্তু এর নামটা হয়েছে স্বর্ণ, হ্যাঁ, কারণ সোনার মতো কালার। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখুন বন্ধুরা, এইভাবে আবার আমি কিছুক্ষণ জাল করে নেব। এদিকে ততক্ষণ আমি ছানা নিয়েছি পরিমাণ মতো ছানা, আর ছানাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছানাটাকে হাত দিয়ে আমি ভালোভাবে এইভাবে ডলে ডলে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মেশানোর পর ছানাগুলো দেখুন একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি এক চামচ, কারণ পায়েসে চালের গুঁড়ি না দিলে ভালো লাগে না। এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো খয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম।
আর
এবার আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি কেমন করে মিশিয়ে নিচ্ছি দেখে নিন। ঠিক এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর দেখছেন কত সুন্দর একটা মানে মাখো মাখো ভাব হয়ে এসছে। ঠিক যখন এই রকম হয়ে যাবে তখন আমি হাত দিয়ে এই রকম গোল গোল করে শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে দেখে করছি দেখে নিন। ঠিক এইভাবে আমি গোল গোল শেপ করে নেব, আর এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এক এক করে সবগুলোকে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এই দেখুন, এদিকে দুধটা আমার ততক্ষণে একদম ঘনত্বে চলে এসছে। দুধটার কালারটাও খুব সুন্দর এসছে আর দুধটা অনেকটা ঘনত্বে চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কিশমিশ আর গুঁড়ো করা কাজু বাদাম দিয়ে আবার কিছুক্ষণ আমি ফোটাতে থাকবো এইভাবে। এইভাবে একবার বাড়িতে বন্ধুরা করে খান, দেখবেন ভীষণ সুন্দর লাগবে, একদম নতুনত্ব রেসিপি। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর একদম ঘনত্বে চলে এসছে। যখন এই রকম ঘনত্বে চলে আসবে তখন যে বলগুলো আমি বানিয়েছিলাম সেইগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ, সবগুলো আমার দেয়া হয়ে গেছে। দিয়ে এবার আমি ভালোভাবে এটাকে চারিদিকে মিশিয়ে দেবো আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। বেশিক্ষণ নয় বন্ধুরা, তাও দশ মিনিটের মতো আমি হালকা আঁচে ফুটিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, এগুলো যত ফোটাবে দেখবেন আস্তে আস্তে একটু বড় সাইজ হয়ে গেছে। এই রকম ফোটাতে ফোটাতে একটা ঘনত্বে চলে আসবে। এই রকম ঘনত্বে যখন চলে আসবে এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেবো গ্রেট করা খোয়া ক্ষীর, আর দিয়ে দেবো এখানে আমি দেখুন পেস্তা বাদাম আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। একদম আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ।